এদের ভাইয়া বলছে আমি হাঁটা নাকি এখনো শিখতে পারি নাই, এই জন্য হোঁচট খাই। বলেন দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি, তার মধ্যেই থেকে কিন্তু আমি খুব একটা ভালো নেই, কারণ পাওটা অনেক জোরে আঘাত লেগে পাও নিয়ে হাঁটা চলা করতে খুব কষ্ট হচ্ছে। আর পাওটা ফুলে একবারে কি বলবো, একটা পুরা পায়ের যেখানে লাগেছে ততক্ষণে জায়গায় অনেকখানি জায়গা মিলে কালো দাগ হয়ে গেছে, মানে রক্ত জমায় একবারে কালো হয়ে গেছে, আর নখটা ফুলে গেছে, পাওটাও ফুলে গেছে। তো এই জন্য কালকে ভিডিও ছাড়তে পারি নাই, ফেসবুকে পেজেও ভিডিও দিতে পারি নাই, ইউটিউবেও ভিডিও দিতে পারি নাই। তো আজকে বসে বসে থেকে ভাবলাম যে কালকে একটু ভিডিও বানাইছিলাম, সেগুলি ভিডিও আছে, তো আজকে ভাবছি যে একটু ভিডিও করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে। তো যাই হোক, তো অনেক কষ্ট হচ্ছে, পায়ের অনেক ব্যথা হচ্ছে, আর হাঁটা চলা করা খুব কষ্ট হচ্ছে। এর আগেও আমার পা ভেঙে গিয়েছিল, বাম পাওটার কেনির আঙ্গুলটা ভেঙে গিয়েছিল। এইবার হলো ডাইন পায়ের কেনি আঙ্গুলের যে আগে যে আঙ্গুলটা আছে ওই আঙ্গুলটায় এমন জোরে আঘাত লাগেছে, লাগার পরে আঙ্গুলটা একেবারে বাঁকা হয়ে গেছিলো। সো ধরে টানি সোজা করে দিলাম, বরফ দিলাম, দেওয়ার পরে তো ভালোই। রাত অনেক যন্ত্রণা ব্যথা, এখন অনেক রাত্রে হয়েছিল, তখন তার ওষুধ খাওয়া যায় নাই। তো কালকে ওষুধ নিয়ে আসি, খাওয়া হয়েছে। তো কালকে আর ভিডিও করতে পারিনি, তো আজকেই ভিডিওটা করছি। তো এটা লাগা কিন্তু 3 দিন অলরেডি হয়ে গেল, 2 দিন পার হয় 3 দিনে পড়ছে। তো আজকে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমার পাটার কি অবস্থা একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন আমার পায়ের অবস্থা, পাটার কি অবস্থা। আর এই আঙ্গুলটায় কিন্তু, এই আঙ্গুলটাতে আঘাত লাগছে, আঙ্গুলটাতে হাত দেওয়া যাচ্ছে না, আর এইভাবে মস্কা ভাঁজ করা যাচ্ছে না, খুবই পরিমাণে ব্যথা করতেছে আঙ্গুলটা। দেখছেন পাটা ফুলে কি অবস্থা হয়েছে, খুবই ব্যথা হয়েছে, পায়ের ব্যথায় একবারে থাকতে পারছি না, খুবই যন্ত্রণা করতেছে। এই জন্য ভিডিও শেয়ার করতে পারি নাই আপনাদের সঙ্গে। তো এই তো আপনাদের সঙ্গে একটু আজকে শেয়ার করে ফেললাম। আরও পা ফোলা ছিল, ওষুধ খেয়ে একটু কমে গেছে। আর আঙ্গুলটা দেখুন, এই আঙ্গুলটা অনেক ফুলে আছে, যে আঙ্গুলে আঘাত লাগছে সে আঙ্গুলটা কিন্তু কঠিন পরিমাণে ওই যে ফুলে আছে। আর আঙ্গুলটা এইভাবে ভাঁজই করা যাচ্ছে না। তাছাড়া এদিকে লাড়তেছি, ব্যথা নাই, ব্যথা হালকা আছে, কিন্তু আঙ্গুলের গায়ে হাত দেওয়া যাচ্ছে না। আর এই তো এ দেখুন ফুলে কি ট্যাপ হয়ে আছে, আর নীল হয়ে গেছে রক্ত জমায়। বুঝতে পারছেন কিনা ক্যামেরায় জানি না। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি হাঁটতে চলতে গেলেই হুচট খাবো, না হলে কিছুতে বাড়ি খাবো। এটা যায় রান্নাঘরে বেসিং এনে বাড়ি খেলাম, হ্যাঁ এই অবস্থা।
যাই হোক, সবাই সাবধানে হাঁটাচলা করবেন, আমার মতো এইরকম পা যেখানে সেখানে দিয়ে আঘাত লাগাবেন না। এই তো দুপুরবেলা রান্না করার জন্য আবার চলে আসা হয়েছে। এদিকে কিন্তু মাছ ভাজার জন্য এই যে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলি ভেজে নিচ্ছি। আর কচুর লতি রান্না করব, তার জন্য ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এই তো রান্না বসিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। আর পা ভাঙা নিয়ে কিন্তু অনেক কষ্ট করে এগুলি রান্না বাড়ি করতেছিলাম। আর এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ারও করছি। আর পা ভাঙা যেদিন ভাঙেছে তার সেই দিনকারই ভিডিও কিন্তু তো আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে 2 দিন পরে। তো এই তো রান্নাটা করলাম। আর অনেক কষ্ট হচ্ছে পা ভাঙা নিয়ে। আর এত কষ্ট মানুষের শরীরের কিন্তু পায়ের যে কোনো অংশ সব কিছুই কিন্তু মানুষের এমন প্রয়োজনীয় জিনিস যে শরীরের যে কোনো অঙ্গ যদি একটু ক্ষত হয় কিন্তু এভাবে অনেক কষ্ট হয়। যারা বোঝেন তারা তো অবশ্যই জানেন। আর এদিকে মেয়ে কিন্তু সন্ধ্যার সময় বিকেলবেলা মেয়ে হচ্ছে এটা ক্রিম রোল বানাইতে, কি এটা পাউরুটি দিয়ে কি যেন মালাই রোল বানাইতেছিল। হ্যাঁ, পাউরুটি দিয়ে মালাই রোল বানাইতেছিল। তো এই তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার মেয়ে অনেক ধরনের রেসিপি শিখছে, কিন্তু এখনও মেয়ে দিয়ে রান্নাবাড়ি যাই হোক করাই না। মেয়ে মানুষ, পরের বাড়ি গেলে তো তার তো এগুলি রান্না বাড়ি তো কাজ করাই লাগবে। এই জন্য মায়ের কাছে যতদিন থাকবে কেন মেয়েকে দিয়ে রান্নাবাড়ি করাবো বলেন। এই জন্য মেয়েটা শখ করে যখন করতে চায় তখন একটু করে দেওয়া হয়, ও করে। তো যাই হোক, ও শখ হয়েছিল এই যে মালাই রোল করবে, তার জন্য শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো তারপরে সন্ধ্যার সময় আমি যাব একটু বাইরে পলিটেকনিক্যাল মোড়ে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। এই তো চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন এত পরিমাণের ভিড় আর এত গাড়ির জ্যাম লাগছে, আপনাদেরকে কি আর বলবো। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। এই তো পলিটেকনিক্যাল মোড় থেকে আমরা সোজা চলে যাচ্ছি বালুবাড়ি রোড ধরে, এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি বেশি বড় করব না। সারাদিনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা প্রেস করবেন, আর ফেসবুক পেজটি ফলো করবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট করে কিন্তু জানাতে ভুলিয়েন না। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখতেই থাকুন, আর ব্লগটি ভালো লাগলে পাশেই থাকবেন।
ওই জোড়া ব্রিজের সামনের ওই ব্রিজটাই বেশি সুন্দর লাগে না?
হুম।
ব্রিজটা দেখতেই সুন্দর।
লাইব্রেরি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।